আমরা প্রথমে শিখব number one, O N E one, O N E one, ঠিক আছে? তো তোমরাও আমার সাথে সাথে বলবে, তাহলে কিন্তু অনেকটা তোমরা শিখে ফেলতে পারবে। Number two, T W O two, T W O two, ঠিক আছে? আমরা ওয়ান এবং নাম্বার টু এই দুটো বানান আমরা শিখলাম। এখন আমরা নাম্বার থ্রি শিখব, T H R E E. আবার শিখবো আমরা, আবার বলবো আমরা T H R E E three. তো এখন আমরা বলবো number four, F O U R, F O U R four, ঠিক আছে? এখন আমরা নাম্বার ফাইভ শিখব। তো আমার সাথে সাথে তোমরা বলবে F I V E five, F I V E five. তো এখন আমরা নাম্বার সিক্স বানানটা শিখব, S I X six, S I X six, ঠিক আছে? তো তোমাদের যদি কোনো সমস্যা হয় আবার ভিডিওটা টেনে দেখে নিবে, তাহলে খুব সহজে শিখতে পারবে। এখন আমরা শিখব number seven, S E V E N seven, S E V E N seven, ঠিক আছে? এখন আমরা নাম্বার এইট শিখব, E I G H T eight, E I G H T, ঠিক আছে, এইট। এখন আমরা নাম্বার নাইন এবং নাম্বার টেন এই দুটো বানান শিখে নিব। তো তোমরা একটু দেখবে। Number nine, N I N E, N I N E nine, ঠিক আছে? এখন আমরা নাম্বার টেন শিখব, T E N ten, T E N ten, ঠিক আছে? তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে এবং আমাদের প্লেলিস্টে যাবে, আরও ভিডিও রয়েছে ওগুলো দেখে নেওয়ার জন্য এবং অনেকগুলো বানানো এখানে রয়েছে। আশা করি তোমাদের অনেক উপকার হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য।